তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এইটা হলো স্টেশন দেবীপুরের rnr সাউন্ডের নতুন 30 স্পিকার আজ নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ rnr sound station দেবীপুরের নতুন 30 স্পিকার ডেলিভারি দেওয়া হচ্ছে। তো 1 জানুয়ারি থেকে ফার্স্ট ফিল্ড আছে। আর যারা যারা বুকিং করবে অবশ্যই দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। স্টেশন দেবীপুরের rnr sound নতুন 30 স্পিকার, নতুন ডিজাইন, দেখে নাও একদম লুকটা, ব্যাকফিট লুক। আর এটা ফ্রন্টের ছবিটা যেটা আঁকা হয়েছিল নতুন কিছুদিন আগে।
সুজন সকালবেলা কিছু খেয়েছিস নাকি? বড্ড বেশি আজকে বকছিস দেখছি।
তো দেখতে থাকুন পুরো ভিডিও। আর আজকে rnr সাউন্ডের পুরাতন যে 30 স্পিকারটা ছিল, আগের 30 স্পিকারটা, ওইটা ডেলিভারি হয়ে যাচ্ছে, যে নবান্নর ফিল খেটে বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল, আজকেই চলে যাব।
শালা মাথায় টুপি পর রে।
না তো টাকা মাথাতে তো বলবো স্যার, মাইক বয়ে বয়ে সব মাথায় টাক পড়ে গেছে, সেটা তো দেখতে হবে।
তো দেখতে পাচ্ছ এটা গোডাউন স্টেশন দেবীপুর rnr সাউন্ডের, যেখানে আগের 30 স্পিকারটা লোড হয়ে চলে যাচ্ছে। বিক্রি যেটা ছিল সেটা বিক্রি হয়ে যাচ্ছে, যে নিতে এসছে কেমন একটা স্পিকার সহ বিক্রি হয়ে গেল। বাপনদা লোড করে দিচ্ছে, মেন অপারেটর বাপনদাকে rnr সাউন্ডে প্রায় প্রথম থেকে নিয়ে দেখে আসছি, ছোটোবেলা থেকে নিই। ওই গোডাউন থেকে বার করানো হচ্ছে আগের 30 স্পিকারটি, লোড হয়ে চলে যাচ্ছে। স্টেশন দেবীপুরে rnr সাউন্ডের আগের 30 স্পিকার যেটা বিক্রি হয়ে গেল আজ, ডেলিভারি যাচ্ছে আজকেই। আর নতুনটাও আনা হচ্ছে, এখনও গোডাউনে এসে ঢোকেনি কোন, কবে কি সাউন্ড চেক হবে অবশ্যই ভিডিও দেখতে পাবে। ভিডিওটা চ্যানেলটা ফলো করে রাখবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্টেশন দেবীপুরে rnr sound.